Wow, breaking news, Shakib Khan এবং চঞ্চল চৌধুরীর এই তুফান সিনেমার শুটিংয়ের ফাঁকে এই পিকচারটি নেট দুনিয়াতে ভাইরাল হয়ে যায়। ও মাই গড, ব্রেকিং ধামাকা। গতকালকে এই নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এই পিকচার নিয়ে। সো বন্ধুরা, গতকাল আমার কিছু সমস্যার কারণে আমি এটা আপলোড করতে পারি না, এর জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। সো বন্ধুরা, এই যে চঞ্চল চৌধুরী একটি ডায়লগ দিয়েছিল টিজারে, আমরা দেখতে পেরেছিলাম, তুফান খুব বড় ভয় পাইছি রে। এখন আর তুফানকে ভয় পায় না শাকিব খান, সাহস বেড়ে গেছে। আর এমনকি দেখেন দুইজন ব্যক্তিকে কত সুন্দর লাগছে, এমনকি আমাদের শাকিব খান কত সুদর্শন একটি পুরুষ, আপনারা দেখেন তো কত সুন্দর, এমনকি চুলের স্টাইল, এমনকি এত এই মুখ ভরা হাসি নিয়ে দুজন ব্যক্তি কিন্তু কাজ করছে। এই তুফান সিনেমাতে কি রয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আপনারা অপেক্ষায় থাকেন। আর মাত্র এক মাস বাকি রয়েছে আমাদের কুরবানি ঈদের। সো কুরবানি ঈদে আপনারা দেখতে পারবেন। এমনকি এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছি শাকিব খান এই তুফান সিনেমা রিলিজ হওয়ার আগেই কিন্তু পনেরো কোটি টাকা ইনকাম করে ফেলেছে। সো বন্ধুরা, এটা আর একটা বিগ একটি চমক, কারণ শাকিব খানের এই তুফান সিনেমায় বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড হয়ে থাকবে এই তুফান সিনেমা। তুফান সিনেমা একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে আমাদের ঢাকায় সিনেমা জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। সো বন্ধুরা, এই পিকচারটি আপনাদের কাছে কেমন লেগেছে? এই শাকিব খান এবং চঞ্চল চৌধুরীর মাঝে আপনার কোন ব্যক্তি, কোন অভিনেতা বেশি পছন্দের, অবশ্যই এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের মহামূল্যবান মতামতটি এই ভিডিওতে দেখতে চাই। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।